وما أدراك ما ليلة القدر.
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। এখন শুনবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর তৃতীয় আসমানের ঘটনা। আমাদের এভাবে করে সপ্তম আসমান পর্যন্ত ঘটনাগুলো বলার পরেও আমাদের অনেক কিছু আলোচনা থেকে যাবে, যে আলোচনাগুলো ভিডিওর শেষ পর্যন্ত শুনলে আপনারা জানতে পারবেন। অতএব ভিডিওটি শেষ পর্যন্ত শুনুন, তাহলে শবে মেরাজের বিভিন্ন বিষয়ের আলোচনা আপনারা জানতে পারবেন। যখন তৃতীয় আসমানে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম তাকে নিয়ে যান, সেখানেও দুই আসমানের মতো তাকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং নবীজিকে আবারও স্বাগত সেখানে জানানো হয়। সেখানে গিয়ে দেখলেন হজরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামকে। হজরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামের সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাম ও কুশল বিনিময় হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম সম্পর্কে বলেন, হজরত ইউসুফকে যেন দুনিয়ার অর্ধেক সৌন্দর্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঢেলে দিয়েছেন। এখন আমরা শুনব আমাদের সূচির দশ নম্বর আলোচনাটি, আর আমাদের দশ নম্বরে থাকবে চতুর্থ আসমানের ঘটনা। এরপরে চললেন চতুর্থ আসমানের দিকে। সেখানেও পূর্বের মতো জিজ্ঞাসাবাদ করা হলো, স্বাগত সম্মান জানানো হলো। সেখানে হজরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াসসালামের সাথে সাক্ষাৎ হলো এবং নবীজি এবং তার সাথে সালাম ও কুশল বিনিময় হলো। হজরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াসসালাম নবীজির জন্য দোয়া করলেন। এখন শুনবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পঞ্চম আসমানে যান তখন তার সাথে কি ঘটেছিল এ বিষয়ে। পঞ্চম আসমানে হজরত হারুন আলাইহিস সালাতু ওয়াসসালামের সাথে তাহার সাক্ষাৎ হয় এবং সালাম ও কুশল বিনিময় হলে তিনি দোয়া করেন। এখন শুনবেন ষষ্ঠ আসমানের ঘটনা। এরপর চললেন ষষ্ঠ আসমানের দিকে। সেখানেও পূর্বের পর্বগুলোর মতো জিজ্ঞাসা করা হলো এবং সর্বশেষ নবীজিকে অভিনন্দন জানানো হলো। সেখানে দেখা হলো হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের সাথে। হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম নবীজিকে খুব ইস্তেকবাল করলেন এবং অনেক সম্মান জানালেন এবং খুব ভালো মতো তাদের সাথে কুশল বিনিময় হলো। এখন শুনবেন সর্বশেষ আসমান এর ঘটনা, অর্থাৎ সপ্তম আসমানের ঘটনা সম্পর্কে। এরপরে নবীজি সপ্তম আসমানের দিকে উঠতে থাকেন। সেখানে দেখা হলো হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের সাথে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম পরিচয় করিয়ে দিলেন, ইনি আপনার পিতা, সালাম করুন। নবীজি হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের সাথে সালাম বিনিময় করলেন। বলে রাখি, হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শারীরিক অনেকটা মিল ছিল। এখন শুনবেন বাইতুল মামুরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ঘটনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন বাইতুল মামুরে মেরাজের রাত্রে গিয়ে পৌঁছালাম তখন আমি দেখি সেখানে আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম বাইতুল মামুরে হেলান দিয়ে বসা ছিলেন। আর আমি সেখানে দেখলাম সেই বাইতুল মামুরে প্রতিদিন সত্তর হাজার ফেরেশতা আসে এবং তারা তাদের জীবদ্দশায় একবারই সেখানে আসতে পারবে, দ্বিতীয়বার আসার আর সুযোগ পাবে না। এবং এভাবে করে প্রতিদিন নতুন নতুন কাফেলা আসতে থাকে। এখন শুনবেন সিদরাতুল মুনতাহায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে কী ঘটনা ঘটেছিল সে বিষয়ে। এরপর নবীজিকে নিয়ে যাওয়া হলো সিদরাতুল মুনতাহার দিকে, যেখানে রয়েছে একটি কুল বৃক্ষ। সেই কুল বৃক্ষের এক একটি পাতা হাতির কানের মতো অনেক বড়, আর এক একটি ফল মটকার মতো অনেক বড় বড়। যখন ওটাকে আল্লাহর বিধান আচ্ছন্ন করে নিল, তা পরিবর্তিত হয়ে গেল। সৃষ্টির কারো সাধ্য নেই তার সৌন্দর্যের বিবরণ দেবার। জিব্রাইল বললেন, এটা সিদরাতুল মুনতাহা, এখানে চারটি নহর রয়েছে, দুটি অদৃশ্য আর দুটি দৃশ্যমান। নবীজি জিজ্ঞাসা করলেন, দৃশ্যমান নদী দুটি কোনগুলো? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, অদৃশ্যমান দুটি জান্নাতে, আর দৃশ্যমান দুটি হলো এক নীল নদ, দুই ফুরাত নদী। এখন শুনবেন আমাদের উপরে যেই পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ করা হয়েছিল, সেই নামাজ পঞ্চাশ ওয়াক্ত থেকে কিভাবে মাত্র পাঁচ ওয়াক্ত নামাজ হয়েছিল। প্রিয় বন্ধুরা, ভিডিওটি খুবই মজার হতে চলেছে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে অবশ্যই শবে মেরাজের অনেক বিষয় জানতে পারবেন এবং সর্বশেষ এবং শেষের দিকে আসতেছে শবে মেরাজের নামাজ নিয়ে আলোচনা, অর্থাৎ এই দিনে কিভাবে নামাজ পড়তে হয় সে বিষয়ের আলোচনা। সে পর্যন্ত আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি শোনার বিশেষ আমন্ত্রণ জানাচ্ছি এবং এখন আপনাদের সামনে শেয়ার করব কিভাবে পঞ্চাশ ওয়াক্ত থেকে মাত্র পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের উপরে এসেছে। আল্লাহ তাআলা সে রাতেই উম্মতে মুহাম্মাদের জন্য দিন ও রাতে পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ করে দিলেন। নবীজি আল্লাহর পক্ষ থেকে সালাতের এই হাদিয়া নিয়ে ফেরত আসছিলেন। এর মধ্যে দেখা হয় হজরতে মুসা আলাইহি সালাতু ওয়াসসালামের সাথে। হজরতে মুসা আলাইহি সালাতু ওয়াসসালাম জিজ্ঞাসা করলেন, আল্লাহ আপনার উম্মতের জন্য কি দিয়েছেন? নবীজি বললেন, পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছেন। হজরত মুসা আলাইহি সালাতু ওয়াসসালাম বললেন, আপনার উম্মত রাত দিনে পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তে পারবে না। আপনার আগে আমি উম্মত চালিয়ে এসেছি, আপনি আল্লাহর কাছে গিয়ে এখান থেকে কিছু কমিয়ে নিয়ে আসুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে মতে আল্লাহর কাছে গিয়ে কম করে দেবার দরখাস্ত করলেন। আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ কমিয়ে দিলেন এবং নবীজি তা নিয়ে ফেরত আসছিলেন। আবার হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের সাথে দেখা হলো। বললেন, আপনার উম্মত তা পারবে না, আপনি আরও কমিয়ে আনুন। নবীজি আবারও আল্লাহর কাছে গিয়ে আগের মতো দরখাস্ত করে আরও পাঁচ ওয়াক্ত নামাজ কমিয়ে আনলেন। নবীজি বলেন, এভাবে আমি আল্লাহ ও মুসার মাঝে যাওয়া আসা করতে থাকি, অর্থাৎ পাঁচ ওয়াক্ত করে আমি কমাতে থাকি। শেষবার আল্লাহ বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে বন্ধু, এই হলো দিন রাতে পাঁচ ওয়াক্ত নামাজ। প্রত্যেক নামাজের বিনিময়ে দশ ওয়াক্ত নামাজের সওয়াব দেওয়া হবে। অর্থাৎ আপনার বান্দা যদি এক ওয়াক্ত নামাজ পড়ে তাহলে আল্লাহ তাআলা সেই এক ওয়াক্তর বিনিময়ে আপনার উম্মতকে দশ ওয়াক্ত নামাজ পড়ার সওয়াব দিবেন। কেউ কোনো ভালো কাজের ইচ্ছা করবে কিন্তু করতে পারবে না, তার জন্য নেকি রয়েছে এক নেকি। আর যদি ভালো কাজটি করে তাহলে তার জন্য দশ নেকি। আর কেউ কোনো মন্দ কাজের ইচ্ছা করলে কোনো গুনাহ লেখা হবে না, তবে তা করে বসলে অবশ্যই একটি গুনাহ হবে। প্রিয় বন্ধুরা, আমরা অবশ্যই চেষ্টা করব পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করার, তাহলে আমাদের আমলনামায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিবেন। এবং সেই সাথে সাথে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের জন্য দোয়া করতে থাকব, কেননা তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বারবার স্মরণ করিয়ে দিয়েছিলেন যে আপনার উম্মতের শারীরিক অবস্থা, মানসিক অবস্থা ভালো থাকবে না, তারা পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না। আর সে কারণেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আমাদের জন্য আজকে পাঁচ ওয়াক্ত নামাজ মাত্র ফরজ করা হয়েছে। আলহামদুলিল্লাহ, যদি পঞ্চাশ ওয়াক্ত নামাজ আমাদের উপরে ফরজ করা হতো তাহলে কতই না কঠিন হতো। আল্লাহ তাআলা সেই কঠিনকে আমাদের জন্য সহজ করে দিয়েছেন। সর্বশেষ পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফেরত আসছিলেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের সাথে সাক্ষাৎ হয়। মুসা আলাইহিস সালাম এবার শুনে বললেন, আপনি যান, আরও কমিয়ে আনুন, আপনার উম্মত পারবে না, অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজও আপনার উম্মত পড়তে পারবে না। বনি ইসরাইলের বিষয়ে আমার অভিজ্ঞতা আছে। নবীজি বললেন, আমার আর কিছু বলতে লজ্জা হচ্ছে, অর্থাৎ আমি আর আল্লাহর কাছে গিয়ে কমিয়ে নিয়ে আসতে পারবো না। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য সেদিন পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে এসেছিলেন এবং এটাই আমাদের জন্য কল্যাণকর। প্রিয় বন্ধুরা, আমরা এতক্ষণ ভিডিওতে অনেক কিছু জানলাম, হাদিস, কোরআন, এছাড়াও শবে মেরাজ কিভাবে সংঘটিত হয়েছিল, প্রত্যেকটি আসমানে কিভাবে নবীজির সাথে অন্য নবীদের সাক্ষাৎ হয়েছিল, এই বিষয়গুলো শুনেছি।
এবং এছাড়াও পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের উপরে ফরজ হয়েছে, যা পূর্বে ছিল পঞ্চাশ ওয়াক্ত নামাজ এর সমান। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখান থেকে মাত্র পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের জন্য রেখেছেন। আর এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি আমরা নিয়মিত আদায় করতে পারি তবে এক ওয়াক্ত নামাজের বিনিময়ে দশ ওয়াক্ত নামাজের সওয়াব এবং পাঁচ ওয়াক্ত নামাজের বিনিময়ে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব আমাদের আমলনামায় দেওয়া হবে। অতএব আমরা যাতে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করতে পারি সেদিকে অবশ্যই অবশ্যই লক্ষ্য রাখব। তো প্রিয় বন্ধুরা, আমরা ভিডিওর শেষের দিকে চলে এসেছি। আপনারা শেষ পর্যন্ত দেখলে অবশ্যই জানতে পারবেন এই দিনে বা এই রাতে কিভাবে নামাজ পড়তে হয় এবং এই শবে মেরাজে আমাদের জন্য শিক্ষণীয় কী কী বিষয় আছে। তো চলুন।
إنا أنزلناه في ليلة القدر।